বিচার কাজ বিলম্বিত করার অপচেষ্টা করা হলে টুটি চেপে ধরা হবে। রাষ্ট্র ও আসামি পক্ষকে এভাবেই সতর্কবার্তা দিলেন বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল দুই। একই সঙ্গে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো সহ সাত জনকে হত্যার মামলায় একুশ অগস্ট অভিযোগ গঠনের আদেশ দেবে আদালত। আর চানখারপুল মামলায় পাঁচ অগস্টের হত্যাকারীরা হিন্দি ভাষায় কথা বলছিল বলে ট্রাইব্যুনালকে জানায় রাষ্ট্রপক্ষের এক সাক্ষী।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। এভাবেই ছজনকে পোড়ানোর ভিডিও ফুটেজ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশ জুড়ে ওঠে সমালোচনার ঝড়। সংগঠিত ওই মানবতাবিরোধী অপরাধে ষোলো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে রাষ্ট্রপক্ষ। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে শুরু হয় অভিযোগ গঠনের শুনানি। শুনানিতে আদালতে সময়ক্ষেপণের প্রেক্ষাপটে হুঁশিয়ারি দেয় ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালের মামলা বিলম্বিত করার ক্ষেত্রে যে কোনো ধরনের পদক্ষেপ যদি কেউ নিয়ে থাকে তা ট্রাইব্যুনাল এই আইন অনুযায়ী বাধা দিবেন এবং কাউকে এ ধরনের কোনো সুযোগ দিবেন না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অভিযোগ গঠনের আদেশ সম্পর্কেও কথা বলেন তিনি।
একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এই চার্জ গঠনের উপরে আদেশের জন্য দিন ধার্য আছে। ওই দিন নির্ধারণ হবে যে আসামির বিরুদ্ধে চার্জ গঠন হবে নাকি ওনারা এই অভিযোগ থেকে অব্যাহতি পাবেন।
অন্যদিকে এই অপরাধের সঙ্গে জড়িত না থাকার দাবি করে আসামি পক্ষ।
ফর্মাল চার্জে বলা হয়েছে যে ঘটনার সময় আরাফাত উদ্দিন উপস্থিত ছিল। এছাড়া আরাফাত উদ্দিনের বিরুদ্ধে আর যে এলিগেশন, কোনো এলিগেশনে আরাফাত উদ্দিনের বিপক্ষে আসে না। তাই আমরা আরাফাত উদ্দিনের পক্ষে আমরা ডিসচার্জ চেয়েছি।
এদিন চানখারপুল হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষীর জবানবন্দিতে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে বলে দাবি করে প্রসিকিউশন।
একজন সাক্ষী আমাদের বলেছেন, প্রত্যক্ষদর্শী, তিনি বলেছেন যারা গুলি করছিলেন তারা হিন্দি ভাষায় কথা বলছিলেন একজন, এবং কি শব্দ সেটাও বলেছেন, এবং এটা ডিফেন্স পক্ষ চ্যালেঞ্জ করেছেন, কিন্তু উনি সরাসরি উত্তর দিয়েছেন না আমি শুনেছি, ইধারাও শব্দ প্রয়োগ করেছেন।
রাষ্ট্রপক্ষ জানায়, বিশ আগস্ট পরবর্তী শুনানির জন্য দিন ঠিক করেছেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক। Mizan Ahmed, D B C news, Dhaka.